গাজীপুরের টঙ্গিতে ভারতের মাওলানা সাত কান্ধলবির অনুসারীদের পাঁচ দিনের জোর ইজতেমাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় একশো ধারা জারি করা হয়েছে ইজতেমা ময়দানের আশেপাশের তিন কিলোমিটার এলাকা জুড়ে এ আদেশ জারি থাকবে বুধবার দুপুরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাক্তার নাজমুল করিম খান স্বাক্ষরিত এক পত্রে এ তথ্য জানানো হয়েছে পত্রে উল্লেখ করা হয় গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন দুই হাজার আঠারো এর ত্রিশ ও একত্রিশ ধারায় পুলিশ কমিশনারকে প্রদত্ত ক্ষমতা বলে আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ব ইজতেমা ময়দানসহ আশেপাশে তিন কিলোমিটার গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এলাকায় নিম্নলিখিত আদেশ বলবৎ থাকবে বিশ্ব ইজতেমা মাঠে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইজতেমা ময়দানসহ আশেপাশে তিন কিলোমিটার এলাকার মধ্যে দুই বা ততোধিক ব্যক্তি একত্রে ঘোরাফেরা বা জমায়েত এবং মিছিল সমাবেশ করতে পারবে না কোনো প্রকার লাউডস্পিকার বা উচ্চস্বরের শব্দ করতে পারবে না বলে পত্রে উল্লেখ করা হয়েছে আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পত্রে উল্লেখ করা হয়েছে এ বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাক্তার নাজমুল করিম খান বলেন মেট্রোপলিটন এলাকার জন্য একশো ধারা জারি করা হয়েছে